হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আজকে ডেটে আমরা সাতটি স্কুল এবং দুইটি এনজিও থেকে টোটাল নয়খানা চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি। সাতটি স্কুলের ভিতরে গভর্নমেন্ট এবং প্রাইভেট স্কুল বোথ ক্যাটাগরিতে স্কুল আছে, আর দুইটি এনজিও অর্থাৎ যে আমাদের সামাজিক সংস্থা আছে, সামাজিক সংস্থাতে নিয়োগ চলছে। Ten pass, degree, B El Ed, D El Ed pass যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরি কোয়ালিফিকেশনের জব আছে এখানে, বিশেষ করে এনজিও এবং স্কুলগুলোতে। Salary fifteen thousand plus maximum salary forty five sixty thousand. সেখানে প্রাইমারি টিচার জব আছে, গ্র্যাজুয়েট টিচার জব আছে, পোস্ট গ্র্যাজুয়েট টিচার জব আছে, নার্সিং ক্যাটাগরিতে জব আছে, ইয়োগা টিচার জব আছে, যেখানে বিএড ডিএলএড পাস যারা আছে প্রার্থীরা তাদের জন্য সুবর্ণ সুযোগ। পাশাপাশি এনজিওতে যারা চাকরি করতে চায়, সামাজিক সংস্থায় যারা চাকরি করতে চায় তাদের জন্য বিশেষ অপরচুনিটি আছে। সাতটি স্কুলের জব নোটিফিকেশন আগে দেখে নেব, তারপর দুইটা এনজিওর জব নোটিফিকেশনটা দেখব। প্রথম যে স্কুল থেকে জব নোটিফিকেশনটা এসেছে বা বিদ্যালয় থেকে এসেছে, এটা এসেছে কেন্দ্রীয় বিদ্যালয় আমবাসা ধলাই থেকে। কেন্দ্রীয় বিদ্যালয় আমবাসা ধলাইয়ের অধীনে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে এবং under graduate teacher, primary teacher নিয়োগ করা হচ্ছে বা নার্সিং স্টাফে নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট যেটা বলে দেওয়া হয়েছে আঠেরোই মার্চ তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ মানে লোকেশান যেটা বলা হয়েছে তোমাদের কেন্দ্রীয় বিদ্যালয় আমবাসা ধলাই, অর্থাৎ আমবাসাস্থিত কেন্দ্রীয় বিদ্যালয়েই তোমাদের ওয়ার্ক ইন ইন্টারভিউ হবে। এখানে application should be download proforma submit the Vidyalaya before আঠেরো তারিখের আগে বা আঠারো তারিখের ভিতরে তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। আঠারো তারিখ নিজে মানে ডাইরেক্ট ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লিকেশন নিয়ে গেলেও চলবে। আঠারো তারিখ টুইসডে পড়েছে, মঙ্গলবার পড়েছে, সকাল নয়টা হলো তোমাদের রিপোর্টিং টাইম। এখানে পজিটিভ টিচার নিয়োগ করেছে হিন্দি, ইংলিশ, কমার্স, ইকোনমিক্স। অবশ্যই পার্টিকুলার সেক্টরে তোমাদের মাস্টার ডিগ্রি পাস হতে হবে, সাথে বিএড থাকতে হবে। যদি বাই চান্স সিটেট বা বিএড বা ডিএলএড যদি না থাকে তাহলে পোস্ট গ্রাজুয়েট টিচার হলেও চলবে, কিন্তু যদি না থাকে ঠিক আছে। তারপর গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে English, science, mathematics, Sanskrit, social science, পাঁচটা পাঁচখানা সাবজেক্টে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। যদি সুইটেবল ক্যান্ডিডেট যদি বিএড ডিএলএড যোগ্যতা বাস না থাকা না পাওয়া যায় তাহলে গ্র্যাজুয়েশন যারা আছে তাদের প্রেফারেন্স দেওয়া হবে এখানে। তারপর প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে computer instructor, primary teacher twelve plus D El Ed থাকতে হবে। Yoga instructor, music coach, music B music pass হতে হবে। স্পোর্টস বা ইয়োগা টিচার পার্টিকুলার সেক্টর থেকে তোমাদের ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার ইনস্ট্রাক্টর বিসিএ বা IT মানে কম্পিউটার IT pass out যারা করেছে তাদের জন্য শুধু nursing BSc nursing pass out বা জিএনএম পাস আউট হতে হবে। স্পেশাল এডুকেটার অর্থাৎ স্পেশাল এডুকেশনে তোমাদের গ্র্যাজুয়েশন বা মাস্টারি থাকতে হবে। টোটাল এখানে যে পোস্ট বেরিয়েছে, পোস্ট গ্রাজুয়েট টিচারের টোটাল চারখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, গ্র্যাজুয়েট টিচারের ভ্যাকেন্সি বেরিয়েছে পাঁচ থেকে দশখানা, আর অন্যান্য যে প্রাইমারি টিচার বা কম্পিউটার স্টাডি এখানে দশ থেকে পনেরোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে যাদের কম্পিউটার নলেজ আছে, যাদের কমিউনিকেশন স্কিলটা হিন্দি বা ইংলিশে ভালো, তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে প্রত্যেকটা পোস্টে ক্যাটাগরিতে। যদি কোনো প্রয়োজন পড়ে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার তোমরা কথা বলে নিতে পারো, zero three eight two six two seven two six seven two two one, অথবা ফোন নাম্বার দেওয়া আছে mobile phone number seven double zero two nine six zero six seven. এই নাম্বারও তোমরা কুইরি করে দেখতে পারো যদি তোমাদের কনফিউশন বা কোনো ডাউট থেকে থাকে। কেন্দ্রীয় বিদ্যালয়ে আমবাসা থেকে জারিকৃত এই মোবাইল নাম্বারগুলো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের বোধজংনগর অবস্থিত সৈন্দান্ডি স্কুলে। এখানে একাডেমিক ইয়ার পঁচিশ ছাব্বিশে ফিজিক্স, বায়োলজি, হিস্ট্রি সাবজেক্টে তোমাদের টিচার নিয়োগ করা হচ্ছে বোধজংনগরস্থিত বিদ্যালয়ে। এখানে পার্টিকুলার সাবজেক্টে ব্যাচেলার ডিগ্রি এবং সরি মাস্টার ডিগ্রি পাস হতে হবে, যেহেতু পোস্ট গ্রাজুয়েট টিচার বলা হয়েছে। ধরো হিস্ট্রিতে অ্যাপ্লাই করবে, এম এ হিস্ট্রি হতে হবে, বায়োলজি বা ফিজিক্স হলে এমএসসি বায়োলজি বা ফিজিক্স হতে হবে, সাথে বিএড থাকতে হবে। ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে ইংলিশ মিডিয়াম স্কুল, ল্যাঙ্গুয়েজ অবশ্যই ইংলিশ হতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিশন চোদ্দো থেকে পঁচিশ মার্চের ভিতরে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। এখানে মেইল আইডি দেওয়া আছে S A I N T N N D R E at the rate Rediff mail dot com. এই যে মেইল আইডি দেওয়া আছে, এই মেইল আইডিতে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দিতে পারো, বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। পঁচিশ মার্চ লাস্ট ডেট। আর সাবজেক্টগুলি হলো তোমাদের ফিজিক্স, বায়োলজি এবং হিস্টোরি সাবজেক্ট। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে south point high school Bagma, Bagma অবস্থিত, উদয়পুর বাগমা অবস্থিত। স্কুলের নাম হলো সাউথ পয়েন্ট হাই স্কুল। স্কুলে wanted pre primary teacher having higher secondary graduation pass out করা আছে এবং প্রি প্রাইমারি টিচার নিয়োগ করা হয়েছে। মন্টেসরি ট্রেনিং ট্রেন থাকলে ভালো। পাশাপাশি গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, এখানে ইংলিশে গ্র্যাজুয়েশন সাথে বিএড থাকতে হবে। এখানে বলা হয়েছে নিজে বায়োডাটা সহ সাত দিনের ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। সকাল দশটা থেকে দুপুর বারোটা টাইম দেওয়া হয়েছে। ফোন নাম্বার দেওয়া হয়েছে nine six one two three four zero three six five অথবা nine three eight three two six zero three four zero. এখন কথা হলো কোয়ালিফিকেশন কি। এখানে আমরা যেটা মন প্রি প্রাইমারি, প্রি প্রাইমারি বলতে nursery, K G one, K G two যেটা বলা হয়, আপ টু সিক্স ক্লাস আগ পর্যন্ত, ক্লাস ওয়ানে আগ পর্যন্ত সেটা প্রি প্রাইমারি বলে মানে কনসিডার করা হয়। এই প্রি প্রাইমারিতে যদি চাকরি করতে চাও হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন পাস হলেই চলবে। যদি মন্টেসরি ট্রেনিং থাকে তাহলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। পাশাপাশি গ্র্যাজুয়েট টিচার জব আছে, গ্র্যাজুয়েট টিচার জবটা তোমরা করতে পারো। সেখানে ইংলিশে গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে।
উইদিন সেভেন ডে দশটা থেকে দুপুর বারোটার ভিতরে গিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট যে ভ্যাকেন্সিটা এসেছে বা স্কুল থেকে ভ্যাকেন্সিটা এসেছে, আমরা প্রাথমিকভাবে সাতটা স্কুল থেকে যে যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেগুলো দেখব। দ্বিতীয় ভাগে দেখব দুটো এনজিও থেকে যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেই ভ্যাকেন্সিগুলো। নিউ শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুল, যার অফিসিয়াল অ্যাড্রেস নয়াপাড়া, কালীবাড়ি রোড, এফিলেটেড বা টু টিবিএসই। এখানে শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুল বলতে এখানে ধর্মনগর অবস্থিত নিউ শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুলের কথা বলা হচ্ছে, আগরতলা অবস্থিত নয়। টিচার নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার দেওয়া হচ্ছে, ফোনে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারো। আর্টস, কমার্স এবং সায়েন্স বিভাগে টিচার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে কোয়ালিফিকেশন থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন বা অনার্স থাকতে হবে গ্র্যাজুয়েশনে, সাথে ডিএলএড বা বিএড থাকতে হবে এবং good English background and fluency in speaking. এখানে দেখো টিচার নিয়োগ করা হচ্ছে আর্টস, আর্টস বলতে টুয়েলভ মানে ইলেভেন টুয়েলভ স্টুডেন্টদের পড়ানোর জন্য, বিশেষ করে তোমার পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করে। আর্টস বলতে history, Bengali, English, political science, education, Pali, Sanskrit, এই সাব এইসব সাবজেক্টে তুমি মাস্টার ডিগ্রি পাস করে বসে আছো বা অনার্স গ্র্যাজুয়েশন আছে, সাথে বিএড বা ডিএলএড আছে, অ্যাপ্লাই করতে পারো। সায়েন্স বলতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই এইসব বিভাগে তোমরা সায়েন্স গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি পাস করে বসে আছো, সাথে বিএড বা ডিএলএড আছে। কমার্স বলতে যারা বিকম পাস আউট করে বসে আছো সাথ বা এমকম পাস আউট করে বসে আছো, সাথে বিএড বা ডিএলএড আছে, তার জন্য দারুণ একটা সুযোগ, তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে স্কুল অফিসে পঁচিশ মার্চের ভিতরে তোমার অ্যাপ্লিকেশন পৌঁছে যেতে হবে। পঁচিশ মার্চ এখানে লাস্ট ডেট বলা হয়েছে। স্কুলে গিয়ে বায়োডাটা ফর্ম কালেক্ট করে সেখানে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। অনলাইন কোনো সিস্টেম কিন্তু এখানে নেই। আমরা যতগুলো চাকরি দেখেছি সবগুলোই স্কুল ক্যাম্পাসে গিয়ে কিন্তু জমা দিতে হবে। এই যে নিউ শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুল বা South Point higher secondary school কিংবা বোধজং নগর অবস্থিত পার্টিকুলার বিদ্যালয়ে কিংবা তোমাদের কেন্দ্রীয় বিদ্যালয় আমবাসা, সবগুলোতে কিন্তু তোমাদের ডাইরেক্টলি সেখানে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের এ এম বিএস মহাবিদ্যালয় অমরপুরে, অমরপুর অবস্থিত অমরপুর মহাবিদ্যালয়ে তোমাদের গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে বা সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশ এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। তোমাদের twenty thousand per month salary, per ক্লাসের জন্য পাঁচশোটি অনারিয়াম দেওয়া হবে। এখানে যে ন্যূনতম যে কোয়ালিফিকেশনটা হতে হবে তোমাদের, যদি ইংলিশে বা ম্যাথমেটিক্স সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাও, ইংলিশে বা ম্যাথমেটিক্সে তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর যদি এসসি এসটি ক্যাটাগরিতেও ফাইভ পার্সেন্ট এখানে রিল্যাক্সেশন দেওয়া হবে। নেট বা পিএইচডি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। এপিআই স্কোরের ভিত্তিতে নিয়োগ হবে, অর্থাৎ তুমি মাধ্যমিক অনওয়ার্ড তোমার রিসার্চ বা পিএইচডি যদি থাকে বা মাস্টার ডিগ্রিতে কী মার্কস পেয়েছো তার উপর ভিত্তি করে এভারেজ করে তোমাকে সিলেকশনটা করা হবে। তোমরা ইংলিশ বা ম্যাথমেটিক্সে যারা মাস্টারি করে বসে আছো, দারুণ একটা সুযোগ, তোমরা সুযোগটা হাতে নিতে পারো।
নেক্সট তোমাদের বিশালগড় অবস্থিত একটি মাদ্রাসা থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে, শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আরবি শিক্ষক, হাফেজ শিক্ষক এবং ইংরেজি শিক্ষক নিয়োগ করা হচ্ছে। আরবি শিক্ষক যে যোগ্যতা তোমাদের বলা হয়েছে, যে কোনো গ্রহণযোগ্য মাদ্রাসা থেকে দাওয়াতে হাদিস ফারেক যেটা বলা হয়েছে, হাফিজের জন্য হাফিজ ক্লারি একজন বা হাফিজ আলিম একজন, দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। আর ইংরেজি শিক্ষক যেটা নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে ইংলিশে, ডিএলএড বা বিএড অবশ্যই থাকতে হবে। যাদের ইংলিশে গ্র্যাজুয়েশন পাস হওয়ার সাথে বিএড বা ডিএলএড আছে তারা অ্যাপ্লাই করতে পারবো। এখানে তোমরা এখানের যে শিক্ষকবৃন্দ নিজের মোবাইল নাম্বার দেওয়া আছে, তাহলে ওনার সাথে কথা বলতে কথা বলে নিতে পারো nine six two zero five two eight six two অথবা nine eight five six one three one two nine six এই নাম্বারে। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের চারখানা ভ্যাকেন্সি টোটাল বেরিয়েছে। Salary ten thousand minimum, maximum salary এখানে টুয়েলভ টু ফিফটিন থাউজেন্ড ধার্য করা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের কৈলাসহর child development project officer anganwadi centre থেকে। এখানে কৈলাসহরের যে চণ্ডীপুর যে ব্লক আছে, চণ্ডীপুরের ব্লকের অধীনে সম্রাপুকুর বা মনোবিলি বা সম্রাপুকুর এই তিনটা সেক্টরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। স্যালারি আট হাজার পনেরো হাজার টাকা ধার্য করা হয়েছে। সতেরো তারিখের ভিতরে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। সতেরো থেকে একুশ তারিখের ভিতরে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, সকাল এগারোটা তিনটা। তোমরা ডাইরেক্টলি কৈলাসহর ডিস্ট্রিক্টের চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসে যাবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন কালেক্ট করবে, ফর্ম ফিল আপ করে জমা দেবে। তোমরা যদি ওই এলাকার বাড়ি হয়ে থাকে তাহলে তোমাদের সেই প্রেফারেন্সটা দেওয়া হবে। মানে বিদ্যালয় বা শিক্ষক স্তরে এই ধরনের ভ্যাকেন্সিগুলো আজকে বেরিয়েছে। আমরা এনজিও থেকে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সেগুলো আমরা আজকে দেখে নেবো। এখন এনজিও থেকে যেটা বেরিয়েছে, অফিস সহযোগী ও প্রাইভেট শিক্ষক পদে পুরুষ ও মহিলা দরকার। অফিস সহযোগী বলতে অফিসার অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লারিক্যাল পোস্টে, এবং প্রাইভেট শিক্ষক বলতে শিক্ষক শিক্ষকতার চাকরি এমন পোস্ট বেরিয়েছে। মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এই মানে এনজিওতে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এনজিওর নাম হলো নবপ্রান্তিক আমতলি রোজবুলি প্লাক সংলগ্ন আগরতলা। অর্থাৎ নবপ্রান্তিক যে সামাজিক সংস্থায় যদি তোমরা কাজ করতে চাও, অফিসার ক্লার্ক, মূলত মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েশন বা যোগ্যতা আছে, ক্লারিক্যাল পোস্টে চাকরি করতে চাও, তোমরা অ্যাপ্লাই করতে পারো। কিংবা যদি শিক্ষক বলতে তোমরা গ্র্যাজুয়েশন মাস্টারের সাথে আছে, বিএড ডিএলএড না থাকলেও চলবে, তাহলে শিক্ষক পদের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। মেল ফিমেল ক্যাটাগরিতে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কথা বলে নিতে পারো। এই এনজিওর সাথে যদি তোমরা জব করতে চাও, অবশ্যই জব করার আগে তোমরা স্যালারি স্ট্রাকচার অন্যান্য সুযোগ সুবিধা ভালোভাবে বুঝে নেবে, কারণ এনজিও একটি সামাজিক সংস্থা, সেখানে স্যালারি স্ট্রাকচারটা অনেকটা কম হয় এবং মাসে মাসে স্যালারিটা তারা প্রোভাইড করে কিনা সেই জিনিসটা ভালোভাবে জেনে যাবে। তবে নবপ্রান্তিক এটা প্রতিষ্ঠিত সংস্থা, অনেক বছর ধরে সুনামের সাথে ত্রিপুরায় কাজ করে চলছে এবং সামাজিক দায়বদ্ধতার উপর ভিত্তি করে এই অর্গানাইজেশনটা পরিচালিত হয় এবং এটা ত্রিপুরা সরকারের মানে রেজিস্টারকৃত একটা অর্গানাইজেশন।
তাই তোমরা নিঃসন্দেহে এই জবটা করতে পারো যদি তোমার কোয়ালিফিকেশন বা যদি তোমার ক্রাইটেরিয়া ম্যাচ করে থাকে। পার্টিকুলার এই নবপ্রান্তিক মানে যে সেবাশ্রম বা নবপ্রান্তিক যে তোমাদের এনজিও আছে, সামাজিক সংস্থা, এই সামাজিক সংস্থাতে কিন্তু ইকো গাড়ির ড্রাইভারও নিয়োগ করা হচ্ছে, ড্রাইভারও নিয়োগ করা হচ্ছে, তাছাড়া হেল্পারও নিয়োগ করা হচ্ছে। হেল্পার পোস্টের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি। ড্রাইভার পোস্টের জন্য অবশ্যই ড্রাইভিং লাইসেন্স তো থাকতে হবে। হেল্পার বা ড্রাইভিং পোস্টে যদি যোগাযোগ কাজ করতে চাও পুরুষ মহিলা, তাও তোমরা নবপ্রান্তিকে যোগাযোগ করতে পারো, এটা তো ভালো, থাকা খাওয়ার এখানে ব্যবস্থা আছে। এরিয়া হলো নবপ্রান্তিক, আমতলি, রোজভ্যালি প্লাগ সংলগ্ন আগরতলা। মোবাইল নাম্বার আগে যেটা দেওয়া আছে same to same mobile number nine eight six two তোমাদের ওয়ান নাইন ফোর ওয়ান ফোর অথবা seven double zero five five two eight zero six two, যে কোনো একটা নম্বরে যোগাযোগ করতে পারো। আজকে ডেটে ভ্যাকেন্সি এনজিও থেকে বেরিয়েছে, চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিস থেকে বেরিয়েছে, শিক্ষক স্কুল থেকে বেরিয়েছে, মহাবিদ্যালয় থেকে বেরিয়েছে, মানে টোটাল সাতখানা বা আটখানা ভ্যাকেন্সি যেগুলো বেরিয়েছে, ম্যাক্সিমাম শিক্ষক পদে ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া ক্লারিক্যাল পোস্টের কিছু ভ্যাকেন্সি আমরা আলোচনা করেছি তোমার সাথে, ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, হেল্পার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী তোমরা ম্যাচ করে নেবে কোন জবটা তোমার জন্য সুইটেবল। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে রিলেভেন্ট ফোন নাম্বার বা বিস্তারিত মানে কমিউনিকেশন রিলেটেড ইনফরমেশন দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.